দয়ার বাসো গুণ গায়ে।
ওরে মুকুন্দ,
হরি বল হরি বল।
ওরে মুকুন্দয়ার বাসুগুণ গায় গো, মুকুন্দয়ার বাসুগুণ গায়।
অবলি মুকুন্দয়ার বাসু গুসে,
আরে মুকুন্দ দয়াল বাসু গুসে,
আরে মুকুন্দয়ার বাসুগুসে
তারা মনের আনন্দে প্রভুর কীর্তনী করে মুকুন্দয়ার বাসু গুসে।
ওরে মনের আনন্দে ও তারা কীর্তন করে মুকুন্দ দয়াল বাসু গুসে।
এগো তারা মনের আনন্দে
আরে কীর্তন কর মুকুন্দয়ার বাসুগুসে।
ওরে মনের আনন্দে ও তারা কীর্তন করে মুকুন্দ দয়াল বাসু গুসে।
মুকুন্দ আর বাসু বাসু গুণ গায়ে।
আরে মুকুন্দয়ার বাসুগুণ গায়।
আরে দাং দ্রিমি কিদিমি ওরে মাদলয়
মায়েরা উলুতনি হরি বল হরি বল।
বাদত,
ওরে তাগিদি দিমি ওরে বাদল বাজত,
আরে বা যত মন্দিরার সালো হে এ, আরে বা যত মন্দিরার শাল।
ও হরে বাদত মন্দিরার শাল গো, ওরে বাদত মন্দিরার
ওরে বাজত
হরি বল হরি বল।
ওরে বাজত মন্দিরার শালগ, ওরে বাজত মন্দিরার সার।
এবারে কহ দে গড়ায়ঙ্গে আরে সুগন্ধি চন্দন,
ওরে কহ দেয় গোরায়ঙ্গে ওরে সুগন্ধে চন্দন।
আরে কহ দেখি ওরে গড়ায়ঙ্গে সুগন্ধি চন্দন।
আরে কহ দে মালো মালতীর মাল।
ওই আহারে ওরে কহ দেয় মালতীর মা।
এবারে পীরিতি ফুলসরে হরি বল হরি বল।
ওরে মরম বেদল,
ওরে বিরতি খুলে সবে ওরে বারব বেদল।
আরে বাবে সহচর বুড়ো হে এ, আরে বাবে সহচর বুড়ো,
ওরে বাবে সহচর গুরু রে, ওরে বাবে সহচর গুরু।
ওরে বাবে সহচর ঘর রে বাবে সহচর পুর।
আরে কহ দে গোরায়ঙ্গে আরে সুগন্ধি সুগন্ধি চন্দন,
আরে কহ দেয় গোরায়ঙ্গে সুগন্ধি চন্দন।
আরে কহ দে মালো মালতীর মাল।
আর কহ দেখি মাল ধীরমা।
এবারে পীরিতি ফুলসরে
ওরে পুলসরে ওরে মরম বেদল,
ওরে বিরতি কুল সবে মরম বেদল।
ওরে বাপে সহচর গুরু রে, বাবে সহচর বুড়ো।
ওরে বাবে ওরে বাবে সহচর বর রে বাবে সহচর বীর।
আর নয় নয়া নন্দবনি আরে আনো না ইকো জানি।
আরে নয় নয়ানন্দ মনে আনো নাহি কো জানি।
আরে গৌরা মারে গোদা গদাধরের প্রাণ,
আরে গো আমার গদা দরের প্রাণ,
বলি গদাধরের প্রাণ গৌরাঙ্গ,
I গো গদাধরের প্রাণে গৌরাঙ্গ,
আমার গদাধরের প্রাণ গৌরাঙ্গ,
আরে গদা দরের প্রাণ গৌরাঙ্গ,
এগো প্রাণ গৌরাঙ্গের গদাধর গদাধরের প্রাণ গৌরাঙ্গ।
প্রাণে গৌরাঙ্গের গদাধর গদাধরের প্রাণে গৌরাঙ্গ,
ওই আমার গদাধরে মরম জানি,
আরে গদা দরে মরম জানে,
ওই আমার গদাধরে মরম জানি।
আমার গদাধরে মরম জানে,
এগো সময়ে বুঝিয়া দাঁড়ায় বামে গদাধরে মরম জানি।
সময় বোঝে দাঁড়ায় বাবে গদা ধরে মরমে জানে।
ও গৌর গদাধরের মিলন হইল উলুধ্বনি,
গৌর গদাধরের মিলন হইল।
ও গৌর গদা ধরের মিলন হলো,
সবাই প্রেমানন্দে হরিবল হরিবল বলো,
হরে হরি বল গৌর গদাধরের মিলন হইল।
ওরে প্রেমানন্দে হরি হরি বল, গদা ধরে মিলন হলো।
হরে প্রেমানন্দে সবাই হরি হরি বল, গৌর গদাধরের মিলন হইল।
ওরে প্রেমানন্দে হরি
হরি হরি বল
গৌর গদা ধরের মিলন হলো।
হরে প্রেমানন্দে হরি বল, গৌর গদাধরের মিলন হইল,
এই প্রেমানন্দে হরি বল, গদা ধরের মিলন হলো।
গৌর গদাধরের মিলন হইল।
গৌর গদাধরের মিলন হলো,
হরে প্রেমানন্দে হরি,
হরি বল।
গদাধরের মিলন হলো,
প্রেমানন্দে হরি বলো, হরে প্রেমানন্দে হরি বলো।
গদাধরের মিলন হলো, গৌর গদাধরে মিলন হলো।
ভক্তগণ, শুভ অধিবাস কীর্তনের মঙ্গলাচরণ পর জয়রে জয়রে গোরা শ্রী শচীর নন্দন মঙ্গল নটন সুটা কীর্তন আনন্দে শ্রীবাস রামানন্দে আর মুকুন্দ বাসু গুণগায়। শঙ্খ করতাল ঘন্টার রববেল মিল হলো পদতুলিতা।
দেখেন কত সুন্দর মধুর মধুর কথা অধিবাসের পদে শুরুতেই। আজকে যেখানে আপনাদের গ্রামে হরিনাম সংকীর্তন হচ্ছে, ওই জায়গাটার নাম কি? আস্তে কথা বললে কথাগুলা বুঝতে পারবেন না, একটু মন দিয়ে শুনেন। তবে আমাদেরও কথা বলা সার্থক হবে, আপনাদেরও মূল্যবান সময়টা রেখে এই নববৃন্দাবনে বসে আপনাদেরও মানব জন্ম ধন্য হবে। কারণ এই কলির যুগে দুটি অপরাধের কমা নাই। এক নম্বর অপরাধ, কীর্তন চলায় অবস্থায় কেউ যদি আন কথা বলে, কোনো ভক্তের মন যদি অন্যদিকে ধাবিত করে, বা কোনো কীর্তনিয়াকে আন কথা বলে যদি কেউ লীলা শ্রবণে পরিবেশনে ব্যাঘাত ঘটায়, সে কলির যুগে কোটি জন্মের অপরাধী হয়ে যায়। আর দুই নম্বর অপরাধ, আপনাদের মতো শুদ্ধ বৈষ্ণবের চরণে যদি কেউ অপরাধ করে, সুধীজন, এই দুইটা অপরাধের এত তাড়াতাড়ি কমা নেই। তাই আমরা যেন নীরবে বসতে পারি, প্রয়োজন হলে উঠে যাবেন, দরকার হলে সেরে আবার আসরে আসবেন, কিন্তু গণ্ডির ভিতরে যেন আমরা কোনো গণ্ডগোল না করি। মহাপ্রভুর চরণে যেন আমরা নাম শ্রবণে এসে যেন কেউ অপরাধী হয়ে যেন দাদা বাড়িতে না যায়। দেখেন আজকে এত সুন্দর আপনারা একটা আঙ্গিনা সাজিয়েছেন, ওই জায়গাটার নাম কি? কি গো মায়েরা? একজন দাদা বলছেন বৃন্দাবন, কেউ বলছেন গৌরাঙ্গ মহাপ্রভু। ওই জায়গাটার নাম শ্রীবাস। শাস্ত্রে বলছেন যেখানে হয়ে হরি নাম সংকীর্তন, সেই আঙ্গিনাটার নাম হয়ে যায় শ্রীবাস। এই দেখেন আপনারা পঞ্চতত্ত্বের ফটো রেখেছেন এখানে। এই পঞ্চতত্ত্বের মধ্যে একটু লক্ষ্য করে দেখেন, ডান পাশে যিনি নবীন বয়স, মস্তকটা মুন্ডন করা, হাত জোড় করে দাঁড়িয়ে আছে, কাদের মধ্যে একটা নামাবলী, ওই যে ওনার নাম হচ্ছে শ্রীবাস। ওনার বাড়ি কোথায়? আমাদের বিয়ানীবাজার পণ্ডিত পাড়া। শুধু বাংলাদেশ নয়, London, Canada, France, Sweden, Italy, Germany, বিশ্ব ব্রহ্মাণ্ডে যত স্থানে হরিনাম সংকীর্তন হয়, ওই আঙ্গিনার মালিক থাকেন আমাদের সিলেটের শ্রীবাস প্রভু।
আমরা কতটা ভাগ্যবান দেখেন। এই প্রভুর বাড়ি কোথায়? আমাদের বিয়ানীবাজার পণ্ডিত পাড়া। আমরা এখনো অনেকে যাই নাই, এখনো অনেকে যাই নাই। এখান থেকে 500 কিলোমিটার দূরেও কিন্তু কোনো সুন্দর স্থান দেখতে যাই, কিন্তু বাড়ির পাশে প্রভুর ধামটা দেখারও এখনো অনেকের আমাদের সৌভাগ্য হয় নাই দাদা। দেখেন সবার মধ্যখানে হাত দুটি, উনি কে? উনি হচ্ছেন গৌর হরি, যার ইশারা ছাড়া একটা শুকনা গাছের পাতা মাটিতে পড়ার ক্ষমতা নাই দাদা। একটু মন দিয়ে কথাগুলো শুনবেন। যার ইশারা ছাড়া আমরা কোনো মানব জাতি চলার ক্ষমতা নাই রে ভাই। এই যে কীর্তন আমি দেবাশিস গাইতেছি নাকি, উনি আমাকে দিয়ে কীর্তন গাওয়াইতেছে, উনি আমাকে দিয়ে কথা বলাচ্ছেন। এখানে যে অগণিত ভক্তগণ আসলেন, নারী পুরুষ, আপনারা কি এসেছেন দাদা? আপনাদের কারো আসার ক্ষমতা নাই। প্রভু কৃপা করে এই নববৃন্দাবনে ভক্ত সঙ্গ করার আপনাদেরকে সুযোগ করে দিয়েছে। এখন আসরে দাঁড়িয়ে কীর্তন করছি, একটু পরে আমিও দাদা 2 ঘন্টা পরে আমিও শ্মশান ঘাটে যাওয়া লাগতে পারে যদি তার ডাক আসে। এখান থেকে কেউ সকালবেলা সূর্য উদয় হওয়াটাও নাও দেখতে পারি, কারণ আমাদের ঘুম যদি ভাঙ্গে, এই দুটি নয়নের নাম কি? একটা নয়নের নাম গঙ্গা আর একটা নয়নের নাম হলো যমুনা। যখন আমরা রাত্রিবেলা ঘুমাইতে যাই, আমরা গাছতলায় ঘুমাই না দশতলায় ঘুমাই, কেউ কোয়াইতে পারি? লন্ডন ঘুমাই না বাংলাদেশে ঘুমাই, মনে থাকে? ঘুমের মধ্যে যখন থাকি, আদরের স্ত্রী পুত্র নিয়ে কি বিছানায় ঘুমাইলাম, ঘুমের মধ্যে যখন থাকি আমার পাশে কেউ আছে কেউ স্মরণ থাকে না দাদা। যদি ঘুমটা ভাঙ্গে তবেই তো আমরা দেখতে পাই সকাল, আর যদি নয়নের একটা বার ঘুম না ভাঙ্গে সোজা চলে যেতে হবে পরকাল। আপনাদের মৌলভীবাজারের পঞ্চশ্বরী কুকাবাবু কীর্তনিয়া, আপনাদের মৌলভীবাজারের পঞ্চশ্বরী কুকাবাবু কীর্তনিয়া একসাথে কীর্তন করলাম রাজনগর পাগলা ঠাকুরের আখড়ায়। সুদীজন পরদিন ঘুমের মধ্যে মারা গেলেন। এই দেখেন দিরাইর হরিমন দাদা কীর্তনিয়া আপনারা সবাই চিনেন, নাম শুনেছেন, কীর্তন দেখেছেন অনেকে। একসাথে কীর্তন করলাম সাতক, পরদিন শুনি মৃত্যুর কোলে ডলে পড়লেন। এই কিছুদিন আগে অধিবাস কীর্তন চলায় অবস্থায় সুনামগঞ্জের একজন দাদা কিবোর্ড বাদক গোবিন্দ দাস আসরের মধ্যে মারা গেলেন।
এভাবে তো আমাদেরও একদিন কোনো না কোনো স্থানে দাদা প্রাণটা বাইর হয়ে যাবে, কেউ জগতে থাকবো না রে ভাই। এই সুন্দর পৃথিবী ছেড়ে সবাইকে আপন দেশে চলে যেতে হবে। তাই বিজয় সরকার তার একটা গানের কলিতে বলেছিলেন, এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, আর সুন্দর পৃথিবী ছেড়ে সবাইকে একদিন আপন দেশে চলে যেতে হবে। যে দেশে একবার মানুষ গেলে আর জীবনে ফিরে আসে না রে ভাই। শুধু মানুষের চেহারা থাকলে মানুষ হওয়া যায় না, মানুষ হয়ে মানুষের কাজ করতে পারলাম না। মানুষ কুলে জন্ম নিলে মানুষ বলি কয়ে না তারে, মানুষ কয়জন হইতে পারে। আর মানুষ পশু যায় গোছে না তার স্বভাব কর্ম অনুসারে। এক যে মানুষ এসেছিল সোনার নদিয়া শান্তিপুরে, আর সেই মানুষের গুণের তরে কত মানুষ গেল উদ্ধার হয়ে। সেই মানুষটাকে আমার শচীর নন্দন গৌর হরি। উনার বাড়ি কোথায়? আমাদের সিলেটের গোলাপগঞ্জ থানা অন্তর্গত ঢাকা দক্ষিণ। গতকালকে আমি গিয়েছিলাম প্রভুর বাড়িতেই, এক মাস ব্যাপী অনুষ্ঠান চলে প্রতি রবিবারে, হাজার হাজার ভক্তের সমাগম ঘটে দাদা। এই মহাপ্রভুর বাড়ি আমাদের ঢাকা দক্ষিণ। এখন আমরা অনেকে এখনো যেতে পারি নাই মা। যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তার বাড়ি আমাদের বাংলাদেশের সিলেটে মহাপ্রভুর বাড়ি এখনো আছে, গেলে দেখতে পারবেন। পাইলাম কয়জন? দুইজন। মহাপ্রভুর মামার বাড়ি কই? মহাপ্রভুর মামার বাড়ি এই বাহুবল। এই বছর কীর্তন করলাম শচী অঙ্গন। আর যিনি গৌর হরিকে আনলেন উনার বাড়ি কই? সুনামগঞ্জ জেলা তাহিরপুর থানা নবগ্রামে। এই যে কয়দিন আগে লক্ষ লক্ষ মানুষ গিয়ে এই পনাতীর্থ ধামে স্নান করলেন, এই তো সপ্তাহ দিন আগে গিয়েছে। হ্যাঁ, লক্ষ লক্ষ মানুষ যায়। সেই প্রভুর বাড়ি কোথায়? সুনামগঞ্জ জেলা তাহিরপুর থানা নবগ্রামে জন্মগ্রহণ করেছিলেন। যে নদীতে স্নান করলেন ওই নদীটার নাম হলো জাদুকাটা নদী। হ্যাঁ, এই অদ্বৈত প্রভু আমাদের দেশের মানুষ। তাই এই সিলেটকে কি বলা হয় জানি? ও মায়েরা, এই সিলেটকে কি বলা হয় জানি? এই সিলেটকে গুপ্ত বৃন্দাবন বলা হয়।
যদি গৌর না হইত কেমনে হইত, কেমনে ধরিতাম দে, আর রাধার মহিমা প্রেম রসসীমা এই জগতে জানাই তোকে। বিশ্বাস হবে কিনা জানি না। গত বছর ভারতে প্রায় 27টা কীর্তন করলাম আপনাদের আশীর্বাদে। হ্যাঁ, কয়েকটা কীর্তন বৃন্দাবনে করলাম রাধাকুণ্ডের পাশে। আসর থেকে যখন নামলাম, আমার ওই মায়েদের মতো একজন মা, বয়স হবে 25 থেকে 26 বৎসর, আসর থেকে নামার পরে ডাক দিলেন, আপনারা অনেকে জানেন না আমি খুব অসুস্থ দাদা, এই চৈত্র মাসে আমার প্রায় 22টা কীর্তন ছিল, এই প্রথম কীর্তন করতেছি, সব কীর্তন ছেড়ে দিয়েছে, শারীরিকভাবে খুব অসুস্থ। আপনাদের এলাকার ভক্তের ভালোবাসার কাছে ঋণী, আর বিশেষ করে আমার রিপন ভাই, যিনি জয়রাধে ইউটিউব চ্যানেলে অনেক গান আমাদের আছে, এই ইউটিউব চ্যানেলের কারণে বিশেষ করে আমরা ভারত বাংলায় অনেক কীর্তন পাই। এখানে আমার আরেক দাদা আছেন অসিত দাসও, আমার অনেক দাদারা এখানে এসেছেন ইউটিউবের, তাদের মাধ্যমে আমরা দেশে বিদেশে যেমন কীর্তন করছি, কোটি কোটি ভক্তের কাছেও আমরা তাদের মাধ্যমে নতুন পরিচিতি লাভ করছি। সুধীজন, এই ভারতে কীর্তন করলাম, আসর থেকে নামার পরে একজন মা ডাক দিলেন যে এদিকে আসো, এই অল্প বয়সে এত সুন্দর কীর্তন করো, বাড়ি কই? যখন কইলাম বাড়ি বাংলাদেশের সিলেটে, বিশ্বাস করে নেই মহাপ্রভুর সম্মুখে বলছি, ওই বৃন্দাবনের মা অষ্টাঙ্গে পড়ে গেলেন আমাকে প্রণাম করার জন্য। আমি লজ্জায় মাথাটা নষ্ট, যার জন্ম বৃন্দাবনের পুণ্য দামে, সেই মা কেন আমাকে আমার মায়ের মতো আমাকে প্রণাম করছে? যখনই বললাম যে আপনি কেন আমাকে প্রণাম করছেন, বলে বাবারে তুমি আমার মহাপ্রভুর দেশের সন্তান, ওই দেশের ভক্তকে প্রণাম করিলে মনে হয় আমার মহাপ্রভুকে প্রণাম করা হয়ে যায়, ওই দেশের ভক্তের বদন দর্শনী করিলে, ওই দেশের ভক্তের বদন দর্শনী করিলে মনে হয় আমার মহাপ্রভুকে দর্শন করা হয়ে যায়। দেখেন যারা ভক্ত তাদের মনের চিন্তা চেতনা। তো সুধীজন, সেই গৌর দেশের মানুষ, আমরা মহাপ্রভুর দেশের মানুষ, আর শ্রীবাস অঙ্গনে গৌর গদাধরের মিলন হয়েছে। আর এদিকে অদ্বৈত প্রভু একটা সুস্বপন রাত্রিবেলা দেখলেন। এবার সীতা ঠাকুরানীকে ডেকে ডেকে বলছি, সুস্বপন দেখিলাম সীতা রাত্র নিশাকালে। উলুধ্বনি
রাত্র নিশাকালে
সুস্বপন দেখিলাম রাতের নিশিকালে
নাচিতেছেন গৌরী নিতাই আমাদের অঙ্গনে।
আসিতেছেন গৌর নিতাই আমাদের অঙ্গনে,
নাচিতেছে গৌর নিতাই আমারই অঙ্গনে।
আলিপনা দাও গো সীতা আঙ্গিনা বরিয়া,
আলিপনা দাও গো সীতা আঙ্গিনা বরিয়া।
আলিপনা দাও গো সীতা আঙ্গিনা বরিয়া।
আলিপন দাও গো সীতায় অঙ্গন বরিয়া।
আসিতেছেন গৌরী নিতাই নাচিয়া নাচিয়া,
আরে আসিতেছে গৌর নিতাই নাচিয়া নাচিয়া।
আসিতেছেন গৌরী নিতাই নাচিয়া নাচিয়া,
গো আসিতেছেন গৌরী নিতাই নাচিয়া নাচিয়া।
আসিতেছেন গৌরী নিতাই নাচিয়া নাচিয়া।
আরে আসিতেছে গৌর নিতাই নাচিয়া নাচিয়া।
সবাই হরি বলে হরি বল,
হরি বল হরি বল
হরি বল হরি বল,
প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল,
ওরে প্রেমানন্দ বাবু তুলে হরি বল হরি বল
উলুধ্বনি
সবাই হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল। হরে প্রেমানন্দ বাহু
হরি বল।
হরি বল হরি বল হরি বল
প্রেমানন্দ বাহু তুলে হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
একদিন আমার প্রভু আসি, আরে অদ্বৈত অদ্বৈত মন্দিরে বসি,
ওই আহারে একদিন প্রভু আসি ওরে ও দ্বৈত মন্দিরে আসে।
আরে বসিলেন শচীর নন্দন।
ওই আহারে বসিলেন শচীর কুমার।
এবারে নিত্যানন্দ ওরে করি সঙ্গে, আরে অদ্বৈত বসিলা রঙ্গে।
আর নিত্যানন্দ হরি সঙ্গে অদ্বৈত বসিলা রঙ্গে।
আরে নিত্যানন্দ করি সঙ্গে, আরে অদ্বৈত অদ্বৈত বসিলা রঙ্গে।
ওরে নিত্যানন্দ করে সঙ্গে অদ্বৈত শিয়ারঙ্গে।
অকীর্তন মহোৎসবের করে করিলা বিচার।
আহারে কীর্তন মহোৎসবের করে করিলা বিচার।
এগোথা শুনিয়া নন্দে হাসি হরিবল হরিবল।
আনন্দ বলে মহোৎসবের বিধানে
ওরে দাসিনিয়া আনন্দ মনে, ওরে মৎসবে বিদানে।
তা শুনিয়া আনন্দে হাসি,
আসুনিয়া আনন্দ আসি, ওরে সীতা ঠাকুর রানী আসি।
সীতা ঠাকুরানী আসি।
ওরে দাসুনিয়া আনন্দ হাসি, ওরে সীতা ঠাকুরানি আসি।
আজি বলিলেন মধুর বচনে রে, এ আজি বলিলেন মধুর মধুর বচনে।
ওরে বলিলে না,
হরি বল হরি বল।
ওরে বলিলে না মধুর সন গো, ওরে বলিলে না মধুর বচন।
সুধীজন দেখেন আর 30 মিনিটের মতো সময় আছে, এখনো অনেক পদ অধিবাসে রয়েছে। আমরা যা পারি এই সময়ের ভিতরে চেষ্টা করব বলা। আর শ্রীবাস অঙ্গনে গৌর গদাধরের মিলন হয়েছে।